আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠাকুর বলিতেন, বর্ধমান রাজসভায় পণ্ডিতদিগের ভেতরে শিব বড় কি বিষ্ণু বড়, এই কথা লইয়া একসময় মহা আন্দোলন উপস্থিত হয়। পণ্ডিত পদ্মলোচন তখন তথায় উপস্থিত ছিলেন না। উপস্থিত পণ্ডিত সকল নিজ নিজ শাস্ত্রজ্ঞান ও বোধ হয় অভিরুচি সহায়ে কেহ এক দেবতাকে আবার কেহ অন্য দেবতাকে বড় বলিয়া নির্দেশ করিয়া ভীষণ কোলাহল উপস্থিত করিলেন। এইরূপে শৈব ও বৈষ্ণব উভয় পক্ষে দ্বন্দ্ব চলিতে লাগিল। কিন্তু কথাটার একটা সুমীমাংসা আর পাওয়া গেল না। কাজেই প্রধান সভাপণ্ডিতের তখন উহার মীমাংসা করিবার জন্যে ডাক পড়িল। পণ্ডিত পদ্মলোচন সভাতে উপস্থিত হইয়া প্রশ্ন শুনিয়া বলিলেন, আমার 14 পুরুষে কেউ শিবকেও দেখেনি, কেউ বিষ্ণুকেও দেখেনি, অতএব কে বড় কে ছোট তা কেমন করে বলবো? তবে শাস্ত্রের কথা শুনতে চাও তো এই বলতে হয় যে শৈব শাস্ত্রে শিবকে বড় করেছে ও বৈষ্ণব শাস্ত্রে বিষ্ণুকে বাড়িয়েছে। অতএব যার যে ইষ্ট তার কাছে সেই দেবতাই অন্য সকল দেবতা অপেক্ষা বড়। এই বলিয়া পণ্ডিতজি শিব ও বিষ্ণু উভয়েরই সর্বদেবতা অপেক্ষা প্রাধান্যসূচক শ্লোকগুলি প্রমাণস্বরূপে উদ্ধৃত করিয়া উভয়কেই সমান বলিয়া সিদ্ধান্ত করিলেন। পণ্ডিতজির ঐরূপ সিদ্ধান্তে তখন বিবাদ মিটিয়া গেল এবং সকলে তাহাকে ধন্য ধন্য করিতে লাগিলেন। অতএব লোক পরম্পরায় ওই সকল কথা শুনিয়া ঠাকুরের ওই সুপুরুষকে দেখিতে ইচ্ছার উদয় হয়। ঠাকুরের মনে যখনই যে কার্য করিবার ইচ্ছা হইত, তখনই তাহা সম্পন্ন করিবার জন্য তিনি বালকের ন্যায় ব্যস্ত হইয়া উঠিতেন। সে যাই হোক, ঠাকুরের ব্যস্ততা দেখিয়া মথুরনাথ তাহাকে বর্ধমানে পাঠাইবার সংকল্প করিতেছিলেন। এমন সময় সংবাদ পাওয়া গেল, পণ্ডিত পদ্মলোচনের শরীর দীর্ঘকাল অসুস্থ হওয়ায় তাহাকে আড়িয়াদহের নিকট গঙ্গা তীরবর্তী একটি বাগানে বায়ু পরিবর্তনের জন্য আনিয়া রাখা হইয়াছে এবং গঙ্গার নির্মল বায়ু সেবনে তাহার শরীরও পূর্বা অপেক্ষা কিছু ভালো আছে।
সংবাদ যথার্থ কি না জানিবার জন্যে হৃদয় প্রেরিত হল। হৃদয় ফিরিয়া আসিয়া সংবাদ দিল, কথা যথার্থ। পণ্ডিতজি ঠাকুরের কথা শুনিয়া তাহাকে দেখিবার জন্যে বিশেষ আগ্রহ প্রকাশ করিয়াছেন এবং হৃদয়কে তাহার আত্মীয় জানিয়া বিশেষ সমাদর করিয়াছেন। তখন দিন স্থির হল। ঠাকুর পণ্ডিতজিকে দেখতে চলিলেন, হৃদয় তাহার সঙ্গে চলিল। হৃদয় বলেন, প্রথম মিলন হইতেই ঠাকুর ও পণ্ডিতজি পরস্পরের দর্শনে বিশেষ প্রীতিলাভ করিয়াছিলেন। ঠাকুর তাহাকে অমায়িক, উদার স্বভাব, সুপণ্ডিত ও সাধক বলিয়া জানিতে পারিয়াছিলেন এবং পণ্ডিতজিও ঠাকুরকে অদ্ভুত আধ্যাত্মিক অবস্থায় উপনীত মহাপুরুষ বলিয়া ধারণা করিয়াছিলেন। ঠাকুরের মধুর কণ্ঠে মায়ের নামগান শুনিয়া পণ্ডিতজি অশ্রু সংবরণ করতে পারেন নাই এবং সমাধিতে বাহ্য চেতনার লোপ হইতে দেখিয়া এবং ওই অবস্থায় ঠাকুরের কিরূপ উপলব্ধিসমূহ হয় সে সকল কথা শুনিয়া পণ্ডিতজি নির্বাক হইয়াছিলেন। শাস্ত্রজ্ঞ পণ্ডিত শাস্ত্রে লিপিবদ্ধ আধ্যাত্মিক অবস্থা সকলের সহিত ঠাকুরের অবস্থা মিলাইয়া লইতে যে চেষ্টা করিয়াছিলেন, ইহা আমরা বেশ বুঝিতে পারি। কিন্তু ঐরূপ করিতে যাইয়া তিনি যে সেদিন ফাঁপড়ে পড়িয়াছিলেন, কারণ ঠাকুরের চরম উপলব্ধি সকল শাস্ত্রে লিপিবদ্ধ দেখিতে না পাইয়া তিনি শাস্ত্রের কথা সত্য অথবা ঠাকুরের উপলব্ধি সত্য ইহা স্থির করিতে পারেন নাই। পণ্ডিতজির বিচরণশীল মন ঠাকুরের সহিত পরিচয়ের আলোকের ভেতরে একটা অন্ধকার ছায়ার মতো অপূর্ব আনন্দের ভেতর একটা অশান্তির ভাব উপলব্ধি করিয়াছিলেন। প্রথম পরিচয়ের এই প্রীতি ও আকর্ষণে ঠাকুর ও পণ্ডিতজি আরও কয়েকবার একত্রে মিলিত হইয়াছিলেন এবং উহার ফলে পণ্ডিতজির ঠাকুরের আধ্যাত্মিক অবস্থা বিষয়ক ধারণা অপূর্ব গভীর ভাব প্রাপ্ত হইয়াছিল। পণ্ডিতজি ঐরূপ দৃঢ় ধারণা হইবার একটা বিশেষ কারণ এখন আমরা শুনব। পণ্ডিত পদ্মলোচন বেদান্ত জ্ঞান বিচারের সহিত তন্ত্রোক্ত সাধন প্রণালীর বহুকাল অনুষ্ঠান করিয়া আসিতেছিলেন।
ঠাকুর বলিতেন, জগদম্বা তাহাকে পণ্ডিতজির সাধনলব্ধ শক্তি সম্বন্ধে একটা গোপনীয় কথা ওই সময় জানাইয়া দেন। তিনি জানিতে পারেন, সাধনায় প্রসন্ন হইয়া পণ্ডিতজির ইষ্ট দেবী তাহাকে বর প্রদান করিয়াছিলেন বলিয়াই তিনি এত কাল ধরিয়া অগণ্য পণ্ডিত সভার অপর সকলের অজেয় হইয়া আপন প্রাধান্য অক্ষুণ্ণ রাখিতে পারিয়াছিলেন। পণ্ডিতজির নিকটে সর্বদা একটা জলপূর্ণ গাড়ু ও একখানি গামছা থাকিত এবং কোনো প্রশ্নের মীমাংসায় অগ্রসর হইবার পূর্বে উহা হস্তে লইয়া ইতস্তত কয়েক পথ পরিভ্রমণ করিয়া আসিয়া মুখ প্রক্ষালন ও মোক্ষণ করত। তৎকার্যে প্রবৃত্ত হওয়া আবহমান কাল হইতে তাহার রীতি ছিল। তাহার এই রীতি কাহারও কখনো কৌতূহল হয় নাই এবং উহার যে নিগূঢ় কারণ আছে তাহাও কেউ কখনো কল্পনাও করে নাই। ঐরূপ করিলেই যে তাহাতে শাস্ত্রজ্ঞান, বুদ্ধি ও প্রত্যুৎপন্ন মতি দৈব বলে সম্যক জাগরিত হইয়া উঠিয়া তাহাকে অন্যের অজেয় করিয়া তুলিত, পণ্ডিতজি একথা কাহারও নিকট, এমনকি নিজ সহধর্মিণীর নিকটও কখনো প্রকাশ করেন নাই। পণ্ডিতজির ইষ্টদেবী তাহাকে ঐরূপ করিতে নির্ভীতে পানে পানে বলিয়া দিয়াছিলেন এবং তিনিও এতকাল ধরিয়া উহা অক্ষুণ্ণভাবে পালন করিতেছিলেন। ঠাকুর বলিতেন, জগদম্বার কৃপায় ওই বিষয় জানিতে পারিয়া তিনি অবসর বুঝিয়া একদিন পণ্ডিতজির গাড়ু আর গামছা তাহার অজ্ঞাতসারে লুকাইয়া রাখেন এবং পণ্ডিতজিও তদ্ভাবে উপস্থিত প্রশ্নের মীমাংসায় প্রবৃত্ত হইতে না পারিয়া উহার অন্বেষণেই ব্যস্ত হন। পরে যখন জানতে পারলেন ঠাকুর ঐরূপ করিয়াছেন, তখন আর পণ্ডিতজির আশ্চর্যের সীমা থাকে না। আবার যখন বুঝিলেন ঠাকুর সকল কথা জানিয়া শুনিয়াই ঐরূপ করিয়াছেন, তখন পণ্ডিতজি আর থাকতে না পারিয়া তাহাকে সাক্ষাৎ নিজ ইষ্টজ্ঞানে সজল নয়নে স্তব স্তুতি করিয়াছিলেন। তদ্বধি পণ্ডিতজি ঠাকুরকে সাক্ষাৎ ঈশ্বরের অবতার বলিয়া জ্ঞান ও তদ্রূপ ভক্তিও করিতেন। ঠাকুর বলিতেন, পদ্মলোচন অত বড় পণ্ডিত হয়েও এখানে, অর্থাৎ নিজের দিকে ঠাকুর নিজের দেহকে দেখিয়ে বলতেন, এতটা বিশ্বাস ভক্তি করত। বলেছিল, আমি সেরে উঠে সব পণ্ডিতদের ডাকিয়ে সভা করে সকলকে বলবো যে তুমি ঈশ্বরের অবতার।
আমার কথা কে কাটতে পারে দেখব। মথুরবাবু যত পণ্ডিতদের ডাকিয়ে দক্ষিণেশ্বরে এক সভার জোগাড় করেছিল। পদ্মলোচন ছিল নির্লোভ, নিষ্ঠাচারী ব্রাহ্মণ। সভায় আসবে না ভেবে আসবার জন্য অনুরোধ করতে বলেছিল। মথুরের কথায় তাকে জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ গা, তুমি দক্ষিণেশ্বরে যাবে না? তাইতে বলেছিল, তোমার সঙ্গে হাড়ির বাড়িতে গিয়ে ভাত খেয়ে আসতে পারি, কৈবর্তের বাড়িতে সভায় যাব এ আর কি বড় কথা। মথুরবাবুর আহুত সভায় কিন্তু পণ্ডিতজিকে যাইতে হয় নাই। সভা হইবার পূর্বেই তাহার শারীরিক অসুস্থতা বিশেষ বৃদ্ধি পায় এবং তিনি সজল নয়নে ঠাকুরের নিকট হইতে বিদায় গ্রহণ করিয়া কাশীধামে গমন করেন। শোনা যায় সেখানে অল্পকাল পরেই তাহার শরীর ত্যাগ হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব, আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।